এই জায়গাটার নাম ঘোলসারা। আমি এসছি মানে হুগলির ঘোলসারাতে। তো এসেই দেখছি যে এই একটা পরিবার আছে এখানে, মাটির বাড়ি দেখছেন, এই মাটির দেয়াল, আর এই হচ্ছে দরজা। দরজা দিয়ে আমি ভেতরে রয়েছে, ঘরের ভেতরে ঢুকে গেছে। তো এই মেয়েটি যাকে দেখাচ্ছি সে কতটা কষ্টে থাকে সেটা মানে এখনই আমি এর কাছ থেকে শুনে নেব কিভাবে চলে। এই যে এই মেয়েটি, এই পাড়ার থেকে একজনে বললেন, এক দিদি, যে তুমি খুব কষ্টে থাকো, কি করো, কিভাবে চলে?
হুম। হ্যাঁ। কীভাবে চলে? ওরা খেতে পেতে দেয় না কো, লোকের বাড়ি কাজ করে চালায়। স্বামী সেরকম ভালো নয় কো।
লোকে স্বামী ভালো নয়?
না, সেরকম মদ মাতালে এবার কি করবো, লোকের বাড়ি না কাজ করলেও তো খেতে পাবো না কো, ছেলে মেয়েকে নাহলে কি খাওয়াবো?
কয় ছেলে মেয়ে তোমার?
লোকে মারধর করে। আর মারধর করে মানে।
স্বামী মারধর করে?
হুম।
আচ্ছা, তোমার কয় ছেলে মেয়ে?
আমার একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ।
ও আচ্ছা, ওরা লেখাপড়া করে?
হ্যাঁ, একজন ওই মানে ফোর ইয়ে থ্রিতে পড়ছে, আর একজন শিশু শ্রেণীতে।
হুম, শিশু শ্রেণীতে। ওরা স্কুলে গেছে নাকি?
হুম। হ্যাঁ, স্কুলে দিয়ে এসেছি।
মানে ও, স্কুলে গেলে পরে খাবারটা পায়, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
মানে স্বামী তো বলছে যে নেশা করে।
হ্যাঁ, নেশা করে, মারধর করে।
স্বামী নেশা করে, মারধর করে, তাই?
হ্যাঁ, মারধর করে, সব ঢেউ ঢাকনা সব ফেলে দেয়, হাঁড়ি কুড়ি চাল ডাল যদি থাকে সব ফেলে দেয়।
আচ্ছা,
মানে সময় খেতে পায় না, সব ফেলে দেয়।
সময় খেতে পারো না?
না।
ঘরের চালা এমনই অবস্থা, অর্ধেক টালি আছে, অর্ধেক টালি নেই। বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বাইরে বৃষ্টি, আর এই যে টালির থেকে জল পড়ছে নিচে, প্লাস্টিক ফুটো, কোনো রকমে ঘরের মধ্যে থাকা। এই যে জল পড়ছে, বৃষ্টি হচ্ছে, প্লাস্টিক দিয়ে জল পড়ছে, আর এই টালি চুয়ে চুয়ে জল পড়ছে। এমনই ঘরের অবস্থা, এই ঘরের মধ্যে কোনো রকমে এই মেয়েটি রয়েছে। দেখাচ্ছি ঘরে, ওই যে কিছুই নেই এখানে, পুরো ফাঁকা। হ্যাঁ, এখান থেকে ওপরে ওই যে হলুদ প্লাস্টিক দিয়ে রেখেছে কোনো রকমে জল থেকে বাঁচবার জন্যে। রান্না করতে পারে না, মানে এই জলের মধ্যে কি করে রান্না করবে আমি দেখাচ্ছি। কারেন্টটা ছিল, চলে গেল।
বাইরে বাজ পড়ছে, ঘরের এইরকম অবস্থা, সব দিক দিয়েই ফুটো, জল পড়ে। আর এই ঘরের মধ্যেই বলে প্রচুর সাপ ঢোকে। তো এই যে জল পড়ছে, হ্যাঁ, সব বাটি পেতে রেখেছে, ওপর থেকে জল পড়ছে।
হুম।
তো আমি ও দাঁড়িয়ে আছে, ওর সাথে একটু কথা বলি।
হুম।
মানে তোমার এই যে অবস্থাটা, তুমি তো লোকের বাড়িতে কাজ করো শুনলাম।
হ্যাঁ, লোকের বাড়িতে কাজ করে তো
আচ্ছা, ওখানে কাজ করে কত টাকা পাও?
1200 টাকা দেয়।
1200 টাকা দেয়।
হ্যাঁ, এবার ওই 10টার সময় মুড়ি তরকারি দেয়।
খাওয়া দাওয়া দেয় কিছু? মুড়ি তরকারি দেয়।
হ্যাঁ,
তারপরে ঘরে রান্না করো কখন?
এবার সেই ঘরে রান্না করে জল যদি ছাড়ে সে 3টে বেজে যাবে রান্না করতে।
রান্না করতে 3টে বেজে যাবে।
হ্যাঁ।
মানে আমি এই যে ছবি তুলছি, এই জলের ছিটে আসছে, সামনে দিয়ে ছিটে পড়ছে, হ্যাঁ, সেগুলো সামনে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ।
এমনই একটা ঘরে থাকে যে এই যে জল ছিটে ছিটে পড়ছে, দেখুন কেমন অবস্থা, কি অবস্থায় রয়েছে। এই বাঁশটার মধ্যে পড়ছে, পড়ে ছিটছে, ওপরে প্লাস্টিক থেকে জল পড়ছে। তো এই ঘরের মধ্যে কি করে থাকে মেয়েটি? এরকম ভাবে থাকা যায়? তা আমি আসলাম অনেক দূর থেকে, কল্যাণী থেকে এসে এর খোঁজটা পেলাম। এর বাচ্চা দুটো আছে স্কুলে এখন। তো স্বামী নেশা করে প্রচুর, মানে মদ খায়, গাঁজাও খায়, মদ গাঁজা খেয়ে ও হুঁশ থাকে না।
হ্যাঁ, মদ গাঁজা। হ্যাঁ। না।
তো এবার ও সারাদিন বাড়িতেও আসে না, খাওয়া দাওয়া করে না কিছু,
না, খাওয়া দাওয়া করে না, ওইদিকেই খাওয়া দাওয়া যদি করে ওইদিকেই করবে। এবার রাত্রে এত মানে নেশা করে এত সোজা হয়ে দাঁড়াতে পারবে না।
সোজা দাঁড়াতে পারবে না, এতটাই নেশা করে,
না, এতটাই নেশা করে প্রত্যেক দিন। এবার তোমার কি এত নেশা করে তোমার ভাত তরকারি দিলেও কি খাবে না, মানে ছড়িয়ে দেবে।
প্রত্যেক দিন নেশা করে, ছড়িয়ে দেবে।
হ্যাঁ,
তুমি খেতে পারো?
আমি সময় খেতে পারি না, আমি শুতে পাই না তো, সময়ে থাকতে পারি না ঘরে।
আচ্ছা,
এটা যেটা দিয়ে মানে যেটাই পাবে সেটা দিয়েই ছুঁড়ে মারবে, নালে মানে যেটাই পাবে সেটা দিয়ে মারবে, ইট পাটকে যা পাবে সব মারবে।
তাই নাকি? এতটাই নেশা হয়ে থাকে যে মারধর করতে থাকে।
হ্যাঁ, ওই মানে মেয়েটাকে নিয়ে এদিক ওদিক সরে যায়।
আচ্ছা, রাত্রে মানে কখন আসবে তার ঠিক নেই।
না।
তুমি লোকের বাড়িতে যে কাজ করতে যাও, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপরে যাও?
হ্যাঁ, না ওই মেয়েটা নিয়ে যায়, মেয়েটা।
মেয়েটাকে নিয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আর
ওখানে মানে পড়াই, এবার মাইনে তো আমি দিতে পারবো না, এবার পড়ানো তো হবে, পড়াতে তো হবে।
হ্যাঁ,
এবার ওই যাদের বাড়ি কাজ করি তারাই পড়ায়, মেয়েটাকে পড়ায়।
আচ্ছা। তো আমি শুনছিলাম এই দিদি বলছিলেন যে তোমার বাসন টাসন বলে ফেলে দেন, কি
হ্যাঁ, সব ফেলে দেয়। আমার এই বাসন কুসন থাকে না তো।
বাসন থাকে না?
না, আমার এই সব জলে চলে যায়, বাসন হাঁড়ি
কিচ্ছু থাকে না। অত যে বাসন পড়ে আছে জলে, তা
বাসন হাঁড়ি সব জলে চলে যায়।
সব জলে।
ঠিক নেই।
কম বাসন পড়ে আছে ওই
জলে বলতে
এই যে পুকুরে,
তো ওই পুকুরটায়।
সামনে যে পুকুরটা রয়েছে এই পুকুরে ফেলে দেয়?
হ্যাঁ, সব জামা কাপড় পর্যন্ত সব ফেলে দেয়। এই যে এগুলো ভিতরে যদি রাখি এগুলো আমার কিছু থাকে না,
কি করে?
সব ফেলে দেবে জলে, জলে ফেলে দেবে। হয়তো নাইটি কেটে দিয়েছে। আমি লোকের বাড়ি কাজ করে কিনি, কিন্তু একটা পুজো আজারেও জামা কাপড় কিনে দেয় না, ছেলে মেয়েকে দেয় না, সব আমি ওদের বাড়ি থেকে কিনে দিই। ওদের বাড়ি থেকে পয়সা চেয়ে দাও, কিনে দাও আমার ছেলে মেয়েকে, ওদের থেকে পয়সা নিয়ে আমি কিনে দিই।
আচ্ছা, তো বাসন তো অনেক কষ্ট করে কিনতে হয় তোমাকে,
হ্যাঁ, অনেক কষ্ট করে তো কিনতে হয়।
তাহলে সেই বাসন ফেলে দিলে পাও আবার খুঁজে?
না
খুঁজে পাও না,
ওই যেখানে ভাসে সেখানেই পায়।
না, যেগুলো ভাসে সেগুলো পায়, যেগুলো ভাসে না সব ডুবে যায়।
ডুবে যায়।
হ্যাঁ,
এবার রাত্রিরে ফেলে দেয়, কোন জায়গায় ফেলে যায় কিছু জানবো।
কি অবস্থা!
এবার রাত্রে ফেলে দেয়, ঝুড়িটা ধরবে আবার ফেলে
সেটাই, মানে
হ্যাঁ, রাত্রিরে
দেয়।
এরকম করলে কিভাবে চলে এই মেয়েটা?
ফেলে দেয় তো, রাত্রিরে ফেলে দেয়, কোন জায়গায় ফেলে দেয়।
পুরোটাই তো অসহায় অবস্থা।
এই যে 3-4 দিনকে এমন চোখা মেরেছে, চোখটা পুরো ঢাকা হয়ে আছে। কি হলো রে, বোতা কামড়েছে? পেটে না মেরেছে, না মেরেছে।
আপনি তো এখানেই থাকেন, পাশে থাকেন।
পাশে থাকি আমি।
হ্যাঁ, তো আমি দেখছি যে
হ্যাঁ, একটুখানি খোঁজ খবর নিই, এই যে কিছু হলে দেখি, একটুখানি আসি।
হ্যাঁ, খুবই তো খারাপ অবস্থা। বিছানা টিছানারও তো কোনো রকমে রয়েছে,
হ্যাঁ, ওই তো ওখানে জল পড়ছে, মানে চারদিকে জল পড়ে।
চারদিকে জল পড়ে।
সব কিছু দিয়ে দে,
ওই তো ওখানে জল পড়ে
ও
কিছু দিয়ে দে, দে দে
চারদিকে,
বিছানায় জল পড়ছে তো, কিছু একটা বাটি দাও।
দে, জল করছে দে। পালা ছেটতে হবে রে বাবা, পালাতে ছেটতে হবে।
ওই তো সব জায়গায় পড়ছে।
তাই তো এখানে পড়ছে।
ঘরে সমস্ত জায়গা দিয়ে জল পড়ছে, কোথায় আর বাটি দেবে, কত বাটি দেবে, কত থালা দেবে? মানে অবস্থাটা বুঝুন কিভাবে মেয়েটির ঘরের অবস্থা কিভাবে থাকে।
ছড়িয়ে দে ওইদিকে রাখ, ছড়িয়ে দে, ওটা ছড়িয়ে দে, একটু ছড়িয়ে দিয়ে রাখ।
আর এই ঘরের মধ্যে দিয়ে সাপ চলাচল করে।
গোগরো সাপ আবার অন্য কিছু না, গোগরো সাপ।
হ্যাঁ, গোখরো সাপ, বাপরে,
বাপরে, অন্য কিছু না।
গুঁড়ো সাপ, অনেক রকম সাপ আছে, চিতি গুঁড়া সব।
এই ঘরে ঢুকে যায়?
হ্যাঁ,
হ্যাঁ, ঘরের ভিতরে থাকে।
একদিন ভাত খাওয়া হয়ে গেছে, দিয়ে এইখান দিয়ে এসে একটা কালো করা, একটা সাদাতে আর কালোতে একদম এইখান দিয়ে একদম ঢুকে গেল, পুরো কালো।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আর
ভয় লাগে তো এরকম ভাবে।
তাই বলে ও কাকিমা সাপ বেরিয়েছিল জানো আমাদের ঘরে।
হ্যাঁ,
আমাদের এই ঘরে আছে, অনেক কষ্ট করে ভয়ে ভয়ে তাও ঘুমায় ছেলে মেয়েকে নিয়ে।
হুম।
স্বাভাবিক কথাই, ভয়ে ভয়ে তো ঘুমাতে হবে। সাপ ঘরে ঢুকে গেলে ভয় না, বাচ্চা দুটো বাচ্চা রয়েছে,
এবার ও তো খেয়ে থাকে না, কোনো জ্ঞান
ও হুঁশ থাকে না।
না না
হুঁশ থাকে না।
হ্যাঁ,
এবার যদি আমার বাচ্চা কাচ্চা যদি ক্ষতি হয়, এবার আমাকেই মারবে, বলবে তুই দেখিস না, বাচ্চাদেরকে নজর দিস না। অথচ এবার কি করবো বাচ্চাগুলোকে নিয়ে আবার।
তুমি কি করবে, তোমার তো কিছু করার থাকবে না। সাপ ঢুকে গেলে পরে সে সাপ কিভাবে তাড়াবে?
এবার এই যে এবার ও কখন আসে না আসে, সাপ এতে আছে জানো কোনো রকম পুরো এইদিকে পুরো চারদিকে তো ফাঁকা, মানে ও কখন আসে না আসে ঠিক ঠিকানা নেই থাকে।
হুম,
আমরা এই ভয়ে ভয়ে ঘুমাই ছেলে মেয়েকে নিয়ে, চারদিকে তো ফাঁকা।
সেটাই দেখছি তো, মানে দেয়াল তো পুরো পড়ে গেছে, পড়ে গেছে, ওই প্লাস্টিক দিয়ে রেখেছো দেখছি, ওই যে কোনাটায় তো দেয়ালই নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, হ্যাঁ,
ওখানে প্লাস্টিক দেওয়া রয়েছে। আর এই টালির চালাতে উপরে ফাঁকা পুরো।
হুম হুম।
কেমন অবস্থায় রয়েছে, মানে এটা দেখলেও কষ্ট লাগে। আজকে খা।
সময় কেঁদে ফেলি এক মুঠো ভাতের জন্য, খেতে পাই না খুঁজে, এত কষ্ট করে চাল কিনি, আমি চাল কিনি, যাদের বাড়ি কাজ করি তাদের থেকে চাল কিনি,
ওই রেশনের চালটা কিনে নেয়,
আচ্ছা,
আমি রেশনের চালটা কিনে নিই।
কিনে নেয়।
রেশনের চাল কেন, কত করে নেয়?
হ্যাঁ, 20 টাকা করে নেয়। এবার সেই চাল যদি আমি বেশি নিয়ে আসি ঘরে থাকে না, আমার সব ফেলে দেবে।
20 টাকা করে নেয়। ফেলে দেবে,
হ্যাঁ, যে
ওদের বাড়িতেই রেখে আসে,
তুমি ওদের বাড়িতে রেখে দেবে।
সব ওদের বাড়িতেই রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ, অল্প করে নিয়ে আসবে।
ওখানেই রেখে আসে।
এবার নিয়ে আসবো রান্না করার মতন, কিন্তু রান্না করবো, এবার আমি ছেলে মেয়েকে খাওয়াবো, গুছোবো, তবে খাবো, কিন্তু তার আগেও এসে মদ খেয়ে সব খেয়ে নেবে, মানে খেতেই আমাকে চান্স দেয় না যে আমি খাবো।
আহারে,
কি করবো, সেই না মানে না খেয়েও এক এক সময় কাটাতে হয়।
কাটাতে হয়,
হ্যাঁ,
ওই একদিনকে বিপত্তারিণী বার করলো, বিপত্তারিণী বার করলো, চুঁচুড়া থেকে বিপত্তারিণী পুজো করে আসলো।
অনেক কষ্ট। হ্যাঁ, আচ্ছা,
এসে এইবার সন্ধ্যাবেলা, সন্ধ্যের আগেটাই ময়দা করছে, করছে আর ওই জেঠিমার মেয়েটাতে করছে।
হুম
ও বাবা, ও এসে এবার খাবারটা নিয়ে এসে খাবে, তারই মধ্যে ফেলে দিল, খেতে পারলো না বাচ্চারা।
হুম,
লুচিগুলোকে তারখানা লুচি ফেলে দিল কেন,
ইস, মানে কষ্ট করে করলো আর সেটা খেতে পারলো না।
খেতেও পেলো না। না না,
এই রান্না করি যেটাতে, ওই উনুনটা অনেকবার ভেঙে দেয়, অনেকবার ভেঙে দেয়। এই বর্ষাকালে না রান্না করতে কিসে রান্না করবো, ওইগুলো যদি ভেঙে দেয়।
তাই তো, উনুন ভেঙে দিলে পরে রান্না করার
ভেঙে দিল।
হ্যাঁ, অনেকবার ভেঙে দেবে, অনেকবার অনেকবার ভেঙে দেবে, সব মানে সব ফেলে দেবে, আমার কিচ্ছু ঘরে রাখে না।
জায়গা কিছু থাকে নাকি? তাই নাকি?
আমার বাবা মাও নেই, বাবা মা মরে গেছে, আমার তো কেউ নেই।
আচ্ছা,
এবার এইখানেই থাকি, ছেলে পুলেকে নিয়ে কোথায় যাবো ছেড়ে? এবার এদের বাড়ি কাজ করে খায়, লোকের বাড়ি।
সেই তো,
এবার লক্ষ্মী ভান্ডারও জমা দিয়েছি, আমার টাকা ঢুকে নেই।
টাকা ঢোকেনি,
না, লক্ষ্মী ভান্ডারও পায় না।
ছেঁড়া টেরা এইখানটা কিছু দে না রে, বিছানাটা ভিজে যাচ্ছে তা।
লক্ষ্মী ভান্ডারও পাও না।
এটা কি কোলে বলে নেই,
মানে
বিছানাতে কিভাবে জল পড়ে যাচ্ছে এদের।
কোলে টোলে নেই।
বাপরে, কিভাবে জল পড়ছে।
খুলে খুলে নে, দে একটা খুলে খুলে দে।
তুমি যে, হ্যাঁ থাক থাক থাক, তাই তাই তাই, হ্যাঁ ওটা ভিজে,
ওর উপরে নয়, ওর তাই দে, তাই দে, তাই দে, তাই দে, তাই দে, তাই দে, হ্যাঁ তাই দে।
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যদি গায়ে দিস এটাকে সরিয়ে দে, ওই পাশে সরিয়ে দে, সরিয়ে দে।
গায়ের দিতে সব জায়গায় ভিজা।
সব আমি দিয়েছি, আমি জানি যা।
কিভাবে থাকে মেয়েটি, আমি তো অবাক হয়ে যাচ্ছি এইরকম কষ্টের মধ্যে। শোয়ার জায়গা রাত্রিবেলা এখানে শোবে, বিছানায় ভিজে যাচ্ছে,
হ্যাঁ।
কি করে থাকে? জল যে পড়ছে ছবিতেই দেখা যাচ্ছে, মানে আমি যে ছবি তুলছি তাতেই বুঝতে পারছি যে জল কোথা দিয়ে কোথা দিয়ে পড়ছে। এত কষ্ট করে সত্যি খুব খারাপ লাগলো দেখে। যাই হোক, আমি তোমাকে ওই এখানে ঢুকেই তোমাকে লিফলেট দিয়ে দিচ্ছি, তোমার হাতে লিফলেট আছে, কাগজটা রয়েছে না,
হুম
হুম।
মিশনের কাগজটা, ওটাকে রেখে দেবে যত্ন করে। হ্যাঁ, ওই যে কাগজটা আছে ওটা যত্ন করে রেখে দেবে।
হুম।
যদি কখনো অসুবিধা হয় আমাকে ফোন করবে, আর আমি তোমাকে আমার মিশন থেকে সব দিয়ে যাচ্ছি।
হুম।
হ্যাঁ, ওগুলো তুমি ব্যবহার করবে, যা যা আমরা দেই মুদিখানা দ্রব্য, সেগুলো তোমাকে দিয়ে যাবো।
হুম। হুম।
আর পরবর্তী সময় যদি কখনো কিছু প্রয়োজন হয় ফোন করবে আমাকে, ঠিক আছে?
হুম।
ফোন আছে?
কাকিমার থেকে ইয়ে করবি, ফোন করবি, কাকিমার ফোন নিয়ে ফোনটা
হুম।
হ্যাঁ, কারো ফোন থেকে ফোন করলেই হবে।
করবি। হ্যাঁ হ্যাঁ,
আমার ফোনও আছে।
তোমার ফোন আছে?
হুম।
আচ্ছা ঠিক আছে।
আর ওটা ইয়ে করে নিয়ে কাকিমার কাছ থেকে ইয়ে করবি,
হ্যাঁ।
হ্যাঁ
নাম্বারটা তুলে দাও,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোনে কথা বলবি।
হুম।
কাগজটাকে অন্য জায়গায় যত্ন করে রেখে দাও,
হ্যাঁ, ওই যে বলছি যে
হুম।
ওই কাগজ পেলে পরে কিন্তু মুশকিল আছে,
নিয়ে চলে যা ওখানে। হ্যাঁ, আর পাবি না।
হুম।
আর পাবে না। হ্যাঁ, তো ঠিক আছে। হ্যাঁ,
নাম্বারটা সেভ করে রাখবি।
হুম।
ওই থালাটার মধ্যে একটা কিছু দিয়ে দে ফেরা, ওইটার মধ্যে কিছু দিয়ে দে, হ্যাঁ দে, দিয়ে দে, দিয়ে দে।
সব জায়গায়
আর কত দেবে, এত জায়গায় ভিজেই গেল তো।
পুরো বিছানায় তো ভিজে গেল, ওই তো পুরো ভিজেই গেল বিছানাটা, হবে কি করে?
ভিজেই যায়, পুরো শুতে পায় না, ভিজে যায় তো।
আর সাপ ঢোকা তো একখানি, ওই তো ওইখানটা দিয়েই সাপ ঢুকে যাবে, ওইটা দিয়ে তো সাপ ঢুকে যাবে। বেরোবার রাস্তা কিন্তু নেই ওর। মেয়ে ছেলে যে বেরোবে, ওই যে দেখলে না, ওইটুকু বেরোবে।
সব জায়গা ফুটো হয়ে রয়েছে, চারিদিকে জল পড়ে যাচ্ছে। আমি যে দাঁড়িয়ে রয়েছি আমার কাঁধের উপরে জল পড়ছে এখান থেকে।
মানে হাঁড়ি কুড়ি সব ফেলে দেয়, তুবড়ে দেয়।
ভেঙে একবার এই করে।
এবার কত কিনবো আমি? এবার কার কার কাছে চাইতে যাবো যে হাঁড়ি দাও রান্না করবো? এবার ওইগুলোই ওই তুবড়ে তাবড়ে যেগুলো দেয় ওগুলোই আবার সোজা করে ওইগুলোই চালায়।
আচ্ছা, এরকম আপনি দেখেন নাকি? হাড়ি হাড়ি হাড়ি
আমি হ্যাঁ তুবড়ানো থাকে, আমি দেখি এসে তুবড়ে থাকে।
তাই
আমি বলছি, দে, বলছি, কাকিমা কত ভাত ও নিজে খেলো, আমাদের আর খেতে দিল না, ভাতগুলো নিয়ে ফেলে দিল পিছনে, একদম
কোথায় ফেলে?
পেছনে পুকুরে সব ছড়িয়ে দেয়, ঘর মাই ছড়িয়ে দেবে।
পিছনে।
তাই নাকি?
এই বাছারি কাজ করে আলা হয়ে যাবে পরিষ্কার করতে।
হ্যাঁ।
বাপরে, মানে যেগুলো রান্না করে সমস্ত কিছুই
হ্যাঁ, ওই জিনিসটাকে খেতেও দেয় না, ফেলে দিল,
সব।
নিজে খাবে না, বউকেও খেতে দেবে না,
খেতে দেবে না। না,
নিজে খাবে, নিজে খেয়ে খেয়ে নেবে,
নিজে খেয়ে নেবে, তার কাছে দাঁড়ানো যাবে
তাই নাকি?
দিয়ে
না,
আচ্ছা,
সব মানে ফেলে দেবে।
তার কাছে দাঁড়ানো যাবে না। যে এবার এ হয়তো বেড়ে খেলো কি, ছেলেগুলোকে সন্ধ্যাবেলা খাইয়ে দেয়, যে খেলো খেলো নিয়ে পিছনে ফেলে দেবে,
হ্যাঁ, বাপরে,
পিছনে ফেলে দেবে একদম।
তাহলে এ খাবে কি যদি ফেলে দেয়?
তবে তাহলে আর কি, ওকে খেতে দেবে না, ওকে খেতে দেবে না।
মাঝে মাঝে কেঁদে ফেলি খাবার জন্য, এক মুঠো খাবার জন্য কত কষ্ট করে কিনছি চাল ডাল।
কিছু বললে এবার মার, কিছু
তাই তো,
হ্যাঁ
করলেই মারবে, খালি মারবে, যা পাবে তাই।
নিজের পেট চালানোর জন্য বাচ্চাদের খাওয়ার জোগাড় করতে হয়।
হ্যাঁ
এই যে জোগাড় করা, এটাও তো কঠিন ব্যাপার না?
হ্যাঁ হ্যাঁ।
লোকের বাড়িতে কাজ করতে হয়, কষ্ট তো।
এবার এই কাজ করে পয়সা দেখতে পাই না,
1200 টাকা কি মাছ চলে, মাছ চলে বলুন?
পয়সা দেখতে পাবে না তো।
পয়সা দেখতে পাই না,
1200 টাকায় কি আছে বলুন দেখিনি, কি আছে?
1200 টাকায় কি হয়? তাও তো লক্ষ্মীর ভান্ডার পায় না।
লক্ষ্মী ভান্ডার পায় না, না
হ্যাঁ, রেশন পাও?
রেশনও পাই না।
না রেশন পায় না।
রেশনও পায় না।
না,
তাহলে কতটা কষ্টে আছো?
বহুত কষ্ট, বহুত বহুত কষ্ট, যার জন্যই আমরা ঝাঁপিয়ে পড়ি কিছু হলেই।
অনেক কষ্ট, কেঁদে ফেলি মাঝে মাঝে কষ্টের জন্যে।
হ্যাঁ, আমাদের কাজ করতে যায় তো ওদিকে, ইয়ে করি,
খুবই খারাপ লাগলো, মানে এরকম ভাবে মানুষ বেঁচে থাকাটাই কষ্ট হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, কেঁদে ফেলি তো, মেয়ে ছেলে মেয়েকে যা করে থেকে তার থেকে চেয়ে চেয়ে খাইয়ে দিই, কিন্তু আমি সময় খেতে পাই না,
সেটাই বুঝতে পারছি, মানে তোমার চোখে জল চলে এসছে, এতটাই কষ্ট তুমি থাকো, আমি বুঝতে পারছি। কিন্তু এখন মানে স্বামী এমন হয়ে গেছে, কি করবে? তোমার তো মানে কিছু করার নেই, কেঁদো না,
সময় কেঁদে ফেলি খাবার জন্য।
স্বাভাবিক কথাই।
এবং মানে বাড়ির লোকরাও সেরকম নয় যে খেতে পায় না এক মুঠো দেয়, কেউ দেয় না,
মারধর করলেও দাঁড়ায় না, ছাড়ায় না, ছাড়াও না,
কেউ এসে মুখে বলে না,
তাই
ছাড়ায় না। না,
না কেউ ছাড়ায় না।
মানে তো
সবাই দেবে, ঘরের ভেতর ঢুকে যাবে, কেউ একটা কথা বলবে না,
এখন তো ওইদিকে মুখ করে ঘর করেছে, আগে তো এইদিকে দুটো সমান সমান ঘর ছিল,
হ্যাঁ, আচ্ছা,
কেউ কিছু বলবে না।
এদিকে সোজাসুজি ঘর ছিল, মারধর করতো, এ করতো, বসে দেখতো, এসব না
কিছু বলে না,
না, ওরা বলেছে মেরে ফেলে আমরা কিছু বলবো না।
বলতো না।
এরকম কথা বলে?
হ্যাঁ, এরকম বলে দিয়েছে, বলছে মেরে ফেলে আমরা কিছু বলবো না, আমাদের বলার দরকার নেই।
আর কিছু বলার নেই, আমি আর কি বলবো এখানে, কোনো ভাষাই নেই বলার, সত্যি।
না
ঠিক আছে,
দেখে গেলেন। এবার আপনাদের এ থেকে একটুখানি ভালো করে একটু সাহায্য টাহায্যগুলো করুন, যতটুকুনি করার মতন।
হ্যাঁ, করব করব, আমি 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 যতটা পারবো করব।
হ্যাঁ, একটু করুন, একটু করুন, হ্যাঁ।
হ্যাঁ।